নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, মুগ পোস্ত। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে আমি মুগ পোস্ত বানানোর জন্য কি কি নিয়েছি আপনাদেরকে দেখাই চলুন। দেখুন, মুগ পোস্ত বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ঝিঙে, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, এটাও আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। পোস্ত, চেরা কাঁচা লঙ্কা, কুচনো কাঁচা লঙ্কা। এবার এটা আমি কেমনভাবে মাখাই আপনারা দেখুন। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে কালো জিরে, একটু হলুদ, অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। এবার আমি এটা সুন্দরভাবে মাখিয়ে নেব। আপনারা বন্ধুরা এই রেসিপিটা বাড়িতে বানাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগে, আরও তো বিশেষ করে নিরামিষের দিনে। হয়ে গেছে আমার সুন্দর করে মাখানো। আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম, এবার আমি তেল দিয়ে দেবো। আমার তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে মুগ ডালের বড়াগুলো ভেজে নেব। এরকম ছোট ছোট সাইজ করে ভাজতে হবে। আমি গ্যাসটা একদম সিমে দিয়ে দিয়েছি। এই যে দেখুন মুগ ডালের বড়ি, মানে আপনারা বেশি লাল লাল করবেন না, এরকমভাবেই তুলে নেবেন। এরকমভাবে এক এক করে দিয়ে আমি সব ভেজে তুলে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেব সাদা জিরে, দেব তেজপাতা, কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো ঝিঙে। এবার আমি 2 মিনিট মতন নেড়ে নেব।
আমি 2 মিনিট ঝিঙেটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু আপনারা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী দেবেন। দিয়ে আরও 1 মিনিট একটু নেড়ে নেব। এই দেখুন মুগ ডালের বড়াগুলো আপনারা এরকম হালকাভাবে ভেজে নেবেন, বেশি কড়া করলে মুগ ডালটা ভাজাটা ভালো হবে না। আর আমি এই মুগ ডালটা বন্ধুরা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখুন ঝিঙেগুলো আমি ঢাকা দিইনি, ঢাকা না দিয়ে দেখুন কি সুন্দর ঝিঙে থেকে সব জল বেরিয়ে গেছে। আমি গ্যাসটা একদম সিমে দিয়ে রেখেছিলাম, আমার ঝিঙেগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গ্যাসে হাই পাওয়ারে দিয়ে দিলাম। দিয়ে আমি এবার দেবো একটু অল্প পরিমাণে হলুদ, দিয়ে একটু নেড়ে নেব। এই যে মিক্সিতে আমি পোস্তটা পেস্ট করে নিয়েছিলাম, এবার এই যে পোস্তটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে নেব। দেখুন পোস্তটা দিয়ে কালারটা কত সুন্দর চলে এসছে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। এই যে এবার আমি নেড়ে নেব। এবারে দিয়ে দেবো এক এক করে মুগ ডালের বড়া। আর হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলের আরও ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই রেসিপিটা আপনাদের কেমন লাগে। এখানে আমি একটু জল দিয়ে দেব।
অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে এটা আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখুন 2 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। এই যে দেখুন হয়ে গেছে আমার মুগ পোস্ত। এবার আমি এখানে অল্প পরিমাণে একটু কাঁচা তেল দিয়ে দেবো, একটু সর্ষে তেল ছড়িয়ে দেবো। কাঁচা সর্ষে তেলটা উপর দিয়ে দিয়ে দিলাম, ওই জন্য আমি গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, দিয়েই আমি অফ করে দেব। হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেব। এই দেখুন বন্ধুরা, হয়ে গেছে আমার মুগ পোস্ত। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।